নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছে। তো আজকে জন্মাষ্টমীর আগের দিন সংযম, আর রবিবারও ছিল নিরামিষ। সকালবেলা ঘুম থেকে উঠে গাছগুলোর কাছে আসলাম। কয়েক দুই কয়েকদিন আসা হয়নি। আর দেখো এখানে কিসের যেন নতুন করে চারা গজিয়েছে জানি না। আর গত রাত্রে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি তো অনবরত হচ্ছে, তো কিছু কি আর করার। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা খুব একটা বেশি না। দেখো সারাদিনে মানে বাড়ি একদিন দুদিন গোছানো হয়নি, বাড়ি ঘরের কী অবস্থা, মানে যা তা অবস্থা, সেগুলো এখন একটার পর পরিপাটি করব। তো কাজ করাগুলো আজকে দেখাতে পারলাম না, কারণ একটু বাইরে যাব। সব গোছানো কমপ্লিট করে বিছানা চাদরগুলো সব চেঞ্জ করে নিলাম, প্রত্যেকটা ঘরে আর ফ্যান ট্যানও পরিষ্কার করে নিলাম। এই ঘর মানে তিন ঘরেরই করে নিলাম, নিয়ে তারপরে কি যাবো বাইরে, টিভি টিভি পরিষ্কার করে নিলাম। আর প্রতিদিন একই প্রতিনিয়ত কাজ করতে করতে মানে ক্লান্ত হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় কোথাও পালায় গেলে একটু ভালো লাগতো, মানে কী যে ইচ্ছা করে মাঝে মাঝে। তো দেখো সব কিছুই পরিষ্কার করলাম, রান্নাবাড়িও কিন্তু কমপ্লিট করে নিলাম এরই মাঝে। তো রবিবার যেহেতু তো নিরামিষই করলাম। সকালবেলা একটু ডিম ভাজি করছিলাম, কিন্তু তারপরে একটা দুপুরবেলা সব মেজে ঘষে পরিষ্কার করলাম। তো সকালবেলায় যে আলু সেদ্ধ, মিষ্টি কুমড়ো সেদ্ধ, আর এই যে ডাল করছি, আর এই যে আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি করছি, আর এই ভাত, এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো তারপরে আমি একটু যাব বাইরে, সারাদিন আর থাকবো না, মানে দু যেতে যেতে দুটাই বেজে গেলো, আরও আগে যেতে চাইছিলাম। তো আর স্নান টান করে তারপরে দেখো এই যে পূজাও করে নিলাম। তারপরে আর এখন আর দেখা করতে মানে কথা বলতে পারতেছি না, একবারে বের হচ্ছি, এই সময় তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি আর কি। তো এই যে দেখো আমি যাচ্ছি কোথায়, সারাদিন আর কোনো ভিডিও টিডিও করা হয় নাই, একবারে রাত্রিবেলা এসে স্নান টান করে না কিন্তু ভিডিও তোমাদের করব। তো ছোট্ট একটু ভিডিও। আর আজকে আমার মনটা অনেকটাই খারাপ, ভালো লাগতেছিল না কোনো কিছুতেই, মানে অসহ্য লাগতেছিল, মনে হচ্ছিলো যে বাবা মার কাছে চলে যাই, তো যেতে পারলাম না বা অগত্যা তো ওখানে দিদির ওখানে যে অনেকক্ষণ বসেছিলাম, তো কি আর করার। তো তারপরে অগত্যা চলে আসলে আসতেই হলো, কিছু তো করার নাই, দিন শেষে তো চলেই আসতে হয়। নিজস্ব কোনো জায়গা নেই, নিজস্ব কোনো বাড়ি নেই, মানে বিভীষিকাময় জীবনযাপন। এত কাজ করা শুধুমাত্র আমাদের কারোর প্রয়োজন হয় কাজ করার জন্য, যখন কাজ করবে তখন তুমি ভালো, যখন করতে পারবো না তখন তুমি খারাপ। তো যাই হোক, কি আর করার, যেহেতু নিজে যে যে পরে দায়িত্বগুলো নিয়েছি, তো কিছু করার নেই, এটাই হলো মেয়েদের জীবন। তো ঠিক আছে, রাখতেছি সবাই।